এই বড় খার ওই এই আর কত যা এনে এনে এই নাসির বাদ আমার তো আচ্ছা কেন
নাম ডুব দে। এই
না তুই ভিডিও আমরা ওখানে লাভ দিও।
এই যে এই যে দায় আনছি এটা। আমরা চোদ্দ গ্রামের চোদ্দ ছাওয়াল এক তালে বৈঠা দেই টান।
আ কি মজা! হ্যাঁ লাভ দিও ওখানে। হ্যাঁ কি মজা, কি মজা, কি মজা, কি মজা। না মামিয়া
এখন আমাদের বড় ভাই পানিতে লাফ দিবে স্নান মানে গোসল করার জন্য। এখন আজান দিতেছে তো এই জন্যই আমরা একটু পুকুরে আসলাম। এটা আমাদের একটা গাঙ্গের মতো আর কি, এখানে মাছ চাষ হয়, মানে সবকিছুই করা হয়। এটাকে একবার এটা একবার শুকানো হয়েছিল, তখন অনেক মাছ মারছিলাম, যে একটা রুই যে পাইছিলাম প্রায় এক হাতের মতো বড় বড় রুই পেয়েছিলাম। এই যে ইনিকে দেখতেছেন, এই যে বড় মানুষ আমাদের ব্লগার, ইনি একবার রুই পেয়েছিল একটা এক হাত লম্বা, আর রুইটা এত বড় টান দিতে গিয়ে আরেকজনের শরীরে গিয়ে বসে পড়াই গিতেছিল, এমন বড় রুইটা ছিল।
ভাই নাম
আল্লাহ, উদা ফেক,
আই কি মজা, কি মজা।
উদা ফেক।
তো
কি সুন্দর
কিন্তু অলরেডি
গাইস, আমি ওখানে সে
আচ্ছা, আমরা চোদ্দ গ্রামের চোদ্দ সওয়াল এক তালে বৈঠা দেই আচ্ছা,
কি মজা, কি কি মজা,
সামনে তো
কি মজা, কি মজা, কি মজা গো, কি মজা, কি মজা,
পানি তো নাই দি।
ওই যে মাছ, মরা মাছ।
দড়ি
কি মজা, কি মজা। এগুলো আরো ভিজা
ওই কিরম পানি তোর
ভালো। কি মজা,
ভাই, ওকে
অলরেডি অনেকটা ঘুরে ফিরে এসেছি। দেখতে পাচ্ছ আমাদের নদীতে ডুব মারা।
অনেক সুন্দর জায়গা, অনেক লাভ জায়গা।
পানি তো ভিজে আছে।
আল্লাহ গো, একটু না আমি ওখানে একটি লাফ দিব। হ্যাঁ নদীতে।
এই যে এটা হচ্ছে আমাদের কারেন্টের লাইন, অনেক বড় একটি টাওয়ার।
হ্যাঁ ভিডিও ভিডিও সাকিবুল ভিডিও। এই যে ওখানে আমি
এখন আমাদের টেন্টু লাভ দিবে, মাথা ছিঁড়া টেন্টু লাভ রেডি।
আহ কি মজা, কি মজা গো ভাই।
এই যে মাথা ছিঁড়া টেন্টু, এটা টেন্টু তো নয় যেন পুরাই
গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন।
ইয়াল্লা নৌকা কাটিয়ে পড়বো, কাটিয়ে পড়বো, কাটিয়ে পড়বো।
কোন সাইজ হয়েছে রে, আর
কি মজা,
পানি গুলে বাসায় আছে, ঠিক আছে।
ওই মেয়ে তোর একটু আর উতারিরা।
ঠিক আছে
উহ কি মজা,
ইয়াল্লা রে চলে যাও ভাইয়া।
কি মজা গো।
অবিয়া দাও না ভাইয়া, অবিয়া দাও না, অবিয়া দাও না, অবিয়া দাও না, আমি কারা এক লুতের গাছ।
ওখানে আবার একটি লাফ নিব, একটা নদীতে ঝাঁপ। রেডি ওয়ান
আল্লাহ, টেন্টু টেন্টু সাগরের পানি খেয়ে ফেলেছে, নৌকা কাটিয়ে পড়লো।
আই লয়ে যাও। ও হ্যাঁ কি মজা। ওখানে আবার আমি লাফ দিচ্ছি। রেডি ওয়ান টু থ্রি। কি মজা গো,
এই যে অনেক দূরে দেখা যাচ্ছে নদীর পার, তা আইন না আনা যাবে না।
কি মজা গো। ও মাই কি বানাইছে গো আমার
ইয়াল্লা দেখিস
মজা বানাইছে রঙিলা করে। অনেক সুন্দর জায়গা না সবাই বিনোদন। ওখানে আমরা অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা এবং
না
গ্রামে এসে শুধু ঘোরার জন্য, আজকে শুধু ঘোরাঘুরি করবো।
আজকে ঘোরাঘুরি আর ডুবাডুবি হবে।
এই সরেন, আমি নৌকা চালাইতেছি। এই সরেন, আমরা নৌকা চালাইতেছি, ঠিক আছে? কার করবে
অনেক সুন্দর পানি এবং
মানে এই পিচ্চিটা এমন অবস্থা করেছে যে নৌকার মধ্যে যে এই জায়গায় একটু বসবো, এই বসার জায়গাটাও নাই, পানি দিয়ে ভরে ফেলেছে নৌকাটাই, দেখতেই পাচ্ছেন আপনারা।
অনেক সুন্দর, অনেক সুন্দর জায়গা। এই যে দেখুন আমি
ফ্যান খুললা গেল।
আর এটা হাফ প্যান্ট খুলে দূর করতেছে। আমাদের গ্রামের আগে একটা ঐতিহাস আছে, এই ঐতিহাসটা সে ধরে রাখছে, হাফ প্যান্ট খুলে ডুব পাড়া।
মজা, অনেক সুন্দর পানি। আবার এই ডুব পাড়তে অনেক ভালো লাগে, অনেক সুন্দর পানি।
এখন আমরা পুরাই পারে এসে পড়েছি। সেই যে দেখতে পাচ্ছেন আমাদের বাড়ি।
অফিস যাই না ছিল, অফিসে একটা অর্ধেক
না না, এই
মরিতে আল্লাহ, এটা যে ফুন্ডা।
আমার কান্না নিতে তোমরা।
এই যে টেন্টু, টেন্টু দেখতে পাচ্ছেন, জন্মে ডুব পারা পারতেছে, একবারই পারতেছে আজকে ডুব।
কি মজা।
ভিডিও দিতাম, ভিডিও দিতাম।